হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর এদিকে হচ্ছে রান্না আর কি চেপে গেছে। তো ভিডিওটা না একটু বেলা থেকেই শুরু করেছি, সেই জন্য আর কি রান্না বান্না মানে মোটামুটি আর কি হচ্ছে সব কিছু। আর এদিকে হচ্ছে নিম পাতা ভাজা, যেটা আমার ভীষণই অপছন্দের, কিন্তু মা বলছে যে না খেতে হবে, একটুখানি হলেও এক গাল হলেও খেতে হবে। তো মানে কি বলবো, উচ্ছে ভাজাটা যদিও বা আমি খাই, খুব ভালো খাই বলবো না, তবে মোটামুটি খাই একটুখানি হলেও, কিন্তু ডিম পাতাটা একদম ভালো লাগে না। কিন্তু মা বলছে যে একটু হলেও খেতে হবে আর কি, বড়রা যেমন বলে তেতো খাওয়া ভালো, তেতো খেতে হয়, এসব বলছিল। আর ওটা হচ্ছে বেগুন দেখালাম তখন, বেগুনটা আর কি নিম পাতার বেগুন ভাজা হবে, দুটো আর কি আলাদা আলাদা করেই ভাজা হবে, একসাথে ভাজা হবে না। এদিকে হচ্ছে মা লাউ কাটছে, লাউ দিয়ে আর কি ডাল করা হবে। আর এখন তো সবে গাছে কচি কচি নিম পাতা হচ্ছে, তো সেই নিম পাতাই আর কি ভাজা হচ্ছে। আর নিম পাতা কচিই থাকুক আর নিম পাতা বুড়োই হয়ে যাক, কোনোটাই আমার কোনো কালেই ভালো লাগবে না। আর এদিকে এখন হচ্ছে একটুখানি বাইরে চলে এসেছি। বাইরে এসে আর কি বাইরের দৃশ্যটা আর কি মানে কি বলবো, আর বাইরে এসেছি কিছু একটা দেখাতে হবে, তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তো সেই কারণে আর কি এই বাইরের চারপাশটা আর কি একটুখানি এদিক ওদিক সেদিক এরম করে করে আর কি দেখাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে এই যে মায়ের লাউ কাটা হয়ে গেছে, লাউ দিয়ে যে বললাম লাউ দিয়ে আর কি ডাল হবে। আর এদিকে হচ্ছে মা এখন ওই লাউয়ের যে খোসাটা নয়, লাউয়ের খোসা ভাজা হয়, হয়তো তোমরা জেনে থাকবে, আর খেতেও ভীষণই ভালো লাগে বেশ লাউয়ের। আর তো ওই লাউয়ের খোসাটা আর কি ভাজবে, তো আমার তো খেতে ভীষণই ভালো লাগে। আর এদিকে হচ্ছে লাউয়ের খোসাটা আর কি একটু ভাপিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে আলু আছে, তো লাউয়ের খোসার আলু আলুটাকে আর কি মিক্সড করে ভাজা হবে। আর এদিকে মা হচ্ছে ধনে পাতা করছে, ডালের মধ্যে ধনে পাতা দেওয়া হবে সেই জন্য।
আর আমি একটু ছাদে যাচ্ছিলাম যে জামা কাপড়গুলো আর কি শুকিয়েছে নাকি দেখার জন্য, তো হাত দিয়ে দেখলাম যে না, এখনও অনেকটাই ভিজে আছে। আর এদিকে হচ্ছে দুটো আর কি ওই কুকিজগুলো আমি আমার জন্য আর ভাইয়ের জন্য আর কি নিয়ে যাচ্ছি। আর এদিকে হচ্ছে আমি এখন একটা খাবো আর ভাইয়ের জন্য একটা রেখে দিয়েছি। আর গাছেতে না দুটো কুমড়ো ফুল হয়েছিল, তো মা বললো যে তাহলে দুটো কুমড়ো ফুলের বড়া আর কি ভেজে নিই। তো মা বলছিলো কুমড়ো ফুলগুলো রেখে দেবে, আবার পরে একদিন দুদিন পর হলে আবার তখন একসাথে সবগুলো আর কি ভাজা হবে, একবারে অনেকটা কুমড়ো ফুল হলে আর কি বড়াটা ভালো হয়। তো বলছিলো আজকে ফ্রিজে তাহলে কুমড়ো ফুলগুলো রেখে দেবে, কিন্তু পরে বললো যে না থাক, আবার যখন পরে হবে তখন ভাজবো, আবার রেখে দেবো, মনে থাকবে না। আর তো তার থেকে বরং আর কি আজকেই ভেজে নিই, যেই যেমন আর কি যেইটুকু হয় হয়, যেই কটা বড়া হবে হবে, এরকম আর কি বলছিল। তো এই যে কুমড়ো ফুল আর কি, এই যে এদিকে হচ্ছে বেসন, লঙ্কা, হলুদ, তারপরে হচ্ছে কালো জিরে, এই সব কিছু দিয়ে বেসনটা আর কি ভালো করে ফেটিয়ে তার মধ্যেই যেইগুলো ওই হচ্ছে কুমড়ো ফুলের বড়া, সরি কুমড়ো ফুলটা, তারপরে হচ্ছে পেঁয়াজ, ধনেপাতা, এগুলো আর কি সব দিয়ে ভালো করে মেখে নিচ্ছে, দিয়ে তারপরে বড়াগুলো করে নেবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই অবধি। তো আজকে শুধু এই রান্না রান্না এগুলোই আর কি শেয়ার করা হলো, আর কোনো কিছু সেরকমভাবে শেয়ার করা হলো না। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।